নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ সোমবার, আর সোমবার মানে আমরা কাশীখণ্ডম পাঠ করি। স্কন্দ পুরাণের অন্যতম একটি অংশ কাশীখণ্ডম, যেটির একটি বাংলা অনুবাদ আমরা পাঠ করি। এটি চিত্তরঞ্জন ঘোষাল অনুবাদ করেছেন। আমাদের এটি সাপ্তাহিক পাঠ, প্রত্যেক সোমবার আমরা এই পাঠটি করি, যার মধ্যে দিয়ে আমরা আমাদের যে ধর্ম তথা দর্শন, তার মহিমা, তার মাহাত্ম্যটা বোঝার চেষ্টা করি। আপনারা যারা শোনেন, নিয়মিত শোনেন, তারা অবশ্যই জানেন এই যে কাশীখণ্ডম, এই কাশীখণ্ডমে কেবল কাশীর মাহাত্ম্য বর্ণনা করা হয়নি। আমরা যদি এইটি পাঠ করি, শেষ পর্যন্ত যদি শুনি, তাহলে দেখবেন আমাদের যে ধর্মের অনেক আখ্যান রয়েছে, সেই আখ্যানগুলোর মধ্যে দিয়ে আমাদের ধর্মটাকে বোঝানোর চেষ্টা করে গিয়েছেন আমাদের পুরাণের ঋষিরা, বৈদিক ঋষিরা। সেই ছোট ছোট অনেক আখ্যান কিন্তু এই কাশীখণ্ডমে সংযুক্ত হয়েছে। আর সেই জন্য আমরা বলি, যদি আমাদের ধর্ম তথা দর্শনটাকে বুঝতে চান, খুঁজতে চান, তাহলে অবশ্যই কাশীখণ্ডম শ্রবণ করুন, কাশীখণ্ডম পাঠ করুন। এটি এই যে আমাদের দৈনন্দিন মানে সাপ্তাহিক পাঠ, যদি কেউ একসঙ্গে পুরোটা পাঠ করতে চান, তাহলে অবশ্যই আমাদের মতামতে জানান, আমরা একটি পিডিএফ আপনাকে পাঠিয়ে দেব, আপনারা নিজেরা পড়ে নিতে পারবেন। যাই হোক, আজকে আমরা আমাদের কাশীখণ্ডমের আরো একটি অধ্যায় পাঠ করব। প্রসঙ্গত বলে রাখি, আমরা এখনো পর্যন্ত যে কটি পর্ব করেছি, যতটা পাঠ করেছি, আমাদের একটি প্লে লিস্ট রয়েছে কাশীখণ্ডম শিরোনামে, সেখানে সংযুক্ত করা রয়েছে। অবশ্যই সেখান থেকে আপনারা আমাদের পূর্বতন পর্বগুলি শুনে নিতে পারেন। আমরা গত পর্বে শিখছিলাম যে আমাদের যে ধর্ম, সেই ধর্মের মধ্যে অনেকগুলো শব্দ রয়েছে। ধরুন প্রাণায়াম শব্দ রয়েছে, যোগসিদ্ধ শব্দটি রয়েছে, তারপরে আপনার নটি ধর্মের সাধন রয়েছে, নয় নটি পদ্ধতি রয়েছে, এগুলো নটির আবশ্যকীয় কর্ম রয়েছে। এগুলো এর আগের দিন আমরা জানছিলাম কাশীখণ্ডম পাঠ করতে করতে। স্কন্দদেব অর্থাৎ কার্তিকেয়, ষড়ানন কার্তিকেয় বলছিলেন অগস্ত্য মুনিকে, এবং এই কার্তিকেয় তার মায়ের কোলে অর্থাৎ পার্বতীর কোলে বসে এই কাশীর মাহাত্ম্য শুনেছিলেন, যখন দেবাদিদেব মহাদেব পার্বতীকে কাশীর মাহাত্ম্য বর্ণনা করছিল। আর আজ কার্তিকেয় শোনাচ্ছেন অগস্ত্য মুনিকে, আর আমরা সেটি শুনে বা পড়ে নিজেদেরকে সমৃদ্ধ করতে পারছি। তাই আগের দিন এগুলো যখন শুনছিলাম, তখন আমরা শেষ করেছি যেখানে এসে যে একটু ধরতেই দিয়ে দিই, দেবাদিদেব মহাদেব কাশী থেকে চলে গিয়েছেন, অর্থাৎ তাকে কাশী ত্যাগ করতে হয়েছিল। তার কারণ এই দেবদাসকে, দেবদাস একজন রাজা ছিলেন, তাকে ব্রহ্মা বর দিয়েছিলেন এবং এমন একটি বর দিয়েছিলেন যাতে কাশীকে ত্যাগ করতে হয়েছিল আমাদের দেবাদিদেব মহাদেব। এবার সেই কাহিনী বলতে গিয়েই এই এর আগের কথাগুলো, অর্থাৎ আমাদের ধর্মের বিভিন্ন সংস্কার নিয়ে কার্তিকেয় বলছিলেন। তো এইরকম জায়গায় আমরা একটা জায়গায় শেষ করে এসেছি। আর তারপরে অগস্ত্য যখন এই কাশীর ক্ষেত্রে জানতে চাইলেন আমাদের এই অগস্ত্য কার্তিকেয়র কাছে যে কি করে কাশী লাভ করা সম্ভব, তখন তিনি বলেছিলেন দুই প্রকারের যোগী অবিমুক্ত ক্ষেত্র প্রাপ্তির সহায়ক সন্দেহ নেই, তার মধ্যে কাশী যোগী শ্রেয় এবং এই দুই প্রকার যোগের মধ্যে কাশী যোগী উত্তম। কাশী যোগ অভ্যাস করলে পরম যোগ, অর্থাৎ জীব ও ব্রহ্মের ঐক্যকেই তো পরম যোগ বলে, সেইটি লাভ করতে পারা যায়। এইরকম একটি জায়গায় আমরা শেষ করেছিলাম। তা যখন এই কথা কার্তিক অগস্ত্যকে বললেন, তখন অগস্ত্য জিজ্ঞাসা করলেন যে হে হরনন্দন, কাল নিকটবর্তী হয়েছে। কাল মানে হচ্ছে মৃত্যুর কথা বলছে, বলছে মৃত্যু কাছে এসেছে, এটি কিভাবে জানা যাবে? অর্থাৎ কেউ কখন জানতে পারবে যে তার মৃত্যু আসন্ন? তখন এবং এটিও জানতে চাইলেন তিনি যে এই কালকে অর্থাৎ মৃত্যুকে প্রতিরোধের উপায়ই বা কি? তখন স্কন্দদেব তাকে বললেন, কাল চিহ্ন বা মৃত্যুর লক্ষণ বহুবিধ, মানে অনেক রকম লক্ষণ রয়েছে মৃত্যুর, তার মধ্যে জরাই কালের প্রথম লক্ষণ। অর্থাৎ জরা, আমরা বলি না আমাদেরকে জরা গ্রাস করে একটা বয়সের পর, বলছি জরা যখন গ্রাস করে সেটি হচ্ছে মৃত্যুর প্রথম লক্ষণ। খুব সুন্দর এখানে একটি শ্লোক রয়েছে, ন জরা সদৃশ বা ন দুঃখম জরায় সমম কারয়িত্র মানস্য জরৈরব মরণম নৃপাম নৃনাম। তা বলছে অর্থাৎ জরার তুল্য ব্যাধি বা দুঃখ আর কিছুই নেই। জরা মানবগণের অপমানকারী, জরায় মৃত্যুর অবসম্ভাবী কারণ।
জরাই কাল স্বরূপ, তাই যে পর্যন্ত জরা আক্রমণ না করে, ইন্দ্রিয়গণ বিকল না হয়, তার মধ্যেই বুদ্ধিমানের উচিত তুচ্ছ বিষয়সমূহ পরিত্যাগ করে কাশী ক্ষেত্রে বাস, উত্তর বাহিনী গঙ্গার জলপান এবং বিশ্বেশ্বর লিঙ্গকে স্পর্শ করে কাশীতে অনন্য চিত্ত হওয়া। দেখুন, জরা আমাদেরকে তো গ্রাস করবেই। তা ধর্ম, আমাদের যে ধর্মীয় বা শাস্ত্র যে রয়েছে, তিনি কিন্তু বলছে, এই কাশীখণ্ডমের মধ্যে দিয়েই বলছে যে যতক্ষণ না জরা আক্রমণ করে, জরা আক্রমণ করলে আমাদের তো ইন্দ্রিয়গণ বিকল হয়ে যায়, সেই যতক্ষণ না জরা আক্রমণ করে ইন্দ্রিয়গণ বিকল না হয়, তার মধ্যেই যারা বুদ্ধিমান তাদের উচিত কাজ হবে তুচ্ছ বিষয়সমূহ। আমরা তো অনেক তুচ্ছ বিষয়সমূহ নিয়ে দেখবেন ব্যস্ত থাকি, সেই তুচ্ছ বিষয়সমূহকে পরিত্যাগ করতে বলছে এবং বলছে যে কাশী ক্ষেত্রে গিয়ে বাসের কথা, উত্তর বাহিনী গঙ্গার জল পান করার কথা বলছে এবং বিশ্বেশ্বর লিঙ্গকে স্পর্শ করে কাশীতে অনন্য চিত্ত হতে বলছে এবং বলছে কাশীকে আশ্রয় না করলে কলি বিঘ্ন উৎপাদন করে, কাল গ্রাস করে, পাপরাশি ক্লেশ প্রদান করে। এই হচ্ছে কাশীর গুণ, যে কাশীতে যদি আশ্রয় করা যায় তাহলে কিন্তু কলি, অর্থাৎ কলি আপনারা জানেন এখন কলি চলছে, সেই কলি নামক দৈত্য তিনি কখনো বিঘ্ন উৎপাদন করবেন না। আবার কাল গ্রাস করে, পাশাপাশি ক্লেশ প্রদান করে। তা যদি কাশীতে আশ্রয় করা যায় তাহলে কিন্তু কাল গ্রাস করবে না এবং পাপরাশি ক্লেশ প্রদান করবে না। আর তাই জন্যই বলা হয় কহ কলি কহ থ বা কালো কা জরা কিঞ্চ দুষ্কৃতম কারজ কেহন্তরায়া বা শ্রীতা বারাণসী ইয়াদি। অর্থাৎ বারাণসীকে আশ্রয় করলে কলি হোক বা কে কালী হোক, কে জরাই বা কে, দুষ্কৃতই বা কি, রোগী বা কি, বিঘ্নই বা কারা। কাশীতে যদি যথাবিধি, এটি আমাদেরকে স্কন্দদেব শেখাচ্ছেন, তিনি বলছেন কাশীতে যথাবিধি বাস স্বর্গবাস অপেক্ষাও শ্রেষ্ঠ, পরম তৃপ্তিদায়ক। ভগবান মহেশ্বর তাই নৃপতি দিবদাস, এই দিবদাসের কথা একটু আগেই বলছিল, যার জন্য কাশী ত্যাগ করতে হয়েছিল দেবাদিদেব মহাদেবকে, সেই বলছেন স্কন্দদেব।
ভগবান মহেশ্বরও তাই নৃপতি দিব দিবদাস প্রতিপালিতা কাশী পরিত্যাগ করে মন্দর পর্বতের মনোরম গুহায় অবস্থান করেও প্রীতি লাভ করতে পারেননি। স্বয়ং দেবাদিদেব মহাদেবও কিন্তু কাশী ত্যাগ করে শান্তিতে ছিলেন না। এবার তখনই যখন আবার দিবদাসের কথা উঠল, যখন মহাদেবের কথা উঠল, তখনই স্বাভাবিকভাবেই অগস্ত্য তখন জানতে চাইলেন যে কাশীকে দেব ত্রিলোচন কিভাবে দিবদাস মুক্ত করে মন্দর পর্বত থেকে কাশীতে আবার ফিরে আসলেন। দিবদাস সেই কাশীর অধীশ্বর হয়ে বসেছিলেন। এবার অগস্ত্য এখন সেইটি জানতে চাইলেন কিভাবে দিবদাস আবার ফিরে এলো। তো এই যে আখ্যানটি, এই আখ্যানটি বড় সুন্দর, আপনারা শুনুন শেষ পর্যন্ত, আশা করি আপনারা প্রতারিত হবেন না, ভালো লাগবে। তাই স্কন্দদেব তখন বলছেন, দিবদাসের প্রতি ব্রহ্মার বরদানকে সার্থক করার জন্য এবং মন্দর পর্বতের তপস্যায় সন্তুষ্ট হয়ে দেবাদিদেব মহাদেব মন্দর পর্বতে গমন করলেন। এবং যখন তিনি মন্দর পর্বতে চলে গেলেন তখন তিনি কিন্তু একা গেলেন না এবং কাউকে তিনি সঙ্গে নিয়ে যাননি। একথা যেমন ঠিক তেমন এটিও ঠিক, তার সঙ্গে স্ব ইচ্ছায় সূর্য, ভগবান বিষ্ণু, ষড়ানন অর্থাৎ আমাদের কার্তিকেয়, গণেশ প্রভৃতি অন্যান্য দেবতারাও পৃথিবী পরিত্যাগ করে মন্দর পর্বতে প্রস্থান করলেন। এরা তো সবাই এই কাশীতেই বাস করে দেবাদিদেব মহাদেবের সঙ্গে, তারাও কিন্তু তখন সেই চলে গেলেন এই মন্দর পর্বতে। আর দিবদাস তখন কি করলেন, বারাণসীতে রাজধানী স্থাপন করে ঠিক ধর্মকে অনুসরণ করে, অধর্ম কিছু তিনি করেননি, ধর্মকে অনুসরণ করেই রাজত্ব করতে লাগলেন, প্রবল প্রতাপে রাজত্ব করতে লাগলেন। এবং তিনি এত সুন্দর রাজ্য পরিচালনা করছিলেন যেন তিনি স্বয়ং ধর্মরাজ। তা দুষ্টের দমন শিষ্টের পালনে এই সুনিপুণ ছিলেন দেবদাস এবং তার রাজত্ব সব দিক থেকে এমনই সমৃদ্ধ হয়ে উঠল যা বলা হলো স্বর্গেও দুর্লভ। এবং দেখতে দেখতে যেন একটা দিনের মতন আশি হাজার বছর কেটে গেল। হুম কিন্তু একটা দুটো দিন না, আশি হাজার বছর যখন দিবদাস কাটিয়ে ফেললেন এরকম সুষ্ঠুভাবে, তখন দেবতারা কিন্তু আর স্থির থাকতে পারলেন না। দিবদাসের পতন ঘটানোর জন্য তারা চক্রান্ত শুরু করলেন। কেননা কাশীতে নেই দেবাদিদেব মহাদেব, তিনি মন্দর পর্বতে চলে গেছেন, তার সঙ্গে স্বয়ং ভগবান বিষ্ণু চলে গেছেন, তাকে অনুসরণ করে স্বেচ্ছায় গিয়েছেন। তারা সূর্য চলে গিয়েছেন, ষড়ানন চলে গিয়েছেন, গণেশ চলে গিয়েছেন, আরো অসংখ্য দেবতারা চলে গিয়েছেন। তাহলে আর রইলটা কি? হ্যাঁ, এবার দেবতারা যেটা পারেন ভালো, সেটা হচ্ছে চক্রান্তটা কিন্তু তারা খুব ভালো করতে পারেন। তা দেবগুরু বৃহস্পতির সঙ্গে তখন মন্ত্রণা করে দিবদাসের ছিদ্রান্বেষণে তৎপর হলেন দেবতারা এবং ঘুরে ঘুরে দেখলেন যে ব্রহ্মচারী যারা, তারা অসংখরিত ব্রহ্মচর্যে, গৃহস্থরা যথাবিধি গার্হস্থ্য ধর্মে, বানপ্রস্থরা বেদবিহিত বানপ্রস্থের আশ্রমে অনন্য হয়ে রয়েছেন। অর্থাৎ এই যে আমাদের ধর্মের যে সেই সময় বৈদিক যুগের যে চতুর চতুরাশ্রম ছিল, তাতে সেইখানে তারা খুঁজে দেখতে গেলেন যে এখানে কিছু পাওয়া যায় কিনা, দেবতারা কোনো অধর্ম কিছু পাওয়া যায় কিনা। কিন্তু গিয়ে দেখলেন যারা ব্রহ্মচর্য তারা ঠিকঠাক ভাবে ব্রহ্মচর্য পালন করছেন, গৃহস্থ যারা গৃহস্থ তারা ঠিকঠাক গৃহ গার্হস্থ ধর্ম পালন করছেন, আবার বানপ্রস্থ যারা তারা কিন্তু সেই বানপ্রস্থের আশ্রমে, বেদ বিহিত বানপ্রস্থের আশ্রমে তারা তাদের স্বধর্মে নিয়োজিত আছে এবং সেটা ঠিকঠাকভাবে পালন করছে। এমনকি অনুলোম এবং প্রতিলোম জাত ব্যক্তিগণও কুলমার্গ অনুসরণে রত এবং সর্বত্রই তারা শুনলেন বেদধ্বনি, পদে পদে শাস্ত্রালাপ, সর্বত্রই সদা আলাপ ও মঙ্গল গীত, বীণা বেণু মৃদঙ্গ প্রভৃতি বাদ্যের সুমধুর শব্দ রাজ্যে সর্বত্র নিনাদিত হচ্ছে। কোথাও এমন কোনো অধর্মাচার তারা খুঁজে পেলেন না যার ছিদ্রপথ দিয়ে প্রবেশ করে তারা দিবদাসকে হীনবল ও বিনষ্ট করতে পারে। তাহলে দেখুন কি করে এবার তাকে পতন ঘটাবে। হ্যাঁ, সে তো এক মানে কিছুই তো খুঁজে পাওয়া যাচ্ছে না। দিবদাস এমন ভাবে তার রাজত্ব চালাচ্ছেন। আর অধর্ম যদি না হয় তাহলে তো সেইখানে কিছুই করা যাবে না। ধর্ম সেখানে বাস করছে, ধর্ম যদি সেখানে থাকে তার তো যার সঙ্গে থাকে তার তো পতন হয় না। হ্যাঁ, তখন দেবগুরু বললেন, সাম দাম দণ্ড ও ভেদ নীতিতে সুনিপুণ রাজা, তবু কার্যসিদ্ধির উপায় হিসেবে একমাত্র ভেদ নীতিকে গ্রহণ করা যেতে পারে, যদিও সাফল্য সংশয়াধীন। তা সমস্ত দেবগণকে পৃথিবী থেকে নির্বাসিত করলেও দেবতাদের পক্ষপাতী অনেকেই অন্তশ্চর এবং বহিশ্চর রূপে সেখানে অবস্থান করছেন ওই ইয়েতে কাশীতে।
তারা সকলে এখানে আগমন করলে তোমাদের মনোভাব বিলাস পূর্ণ হবে। তা তারা যদি সবাই এখানে আগমন করে, এই কাশীতে, পৃথিবীতে যারা রয়েছে তারা যদি হ্যাঁ এখানে আসে, তাহলে মনোভিলাষ পূর্ণ হতে পারে। তখন বৃহস্পতির পরামর্শে দেবরাজ ইন্দ্র অনলকে আহ্বান করলেন প্রথমে। হুম তা এই অনলকে আহ্বান করলেন, বললেন যে যেমন ধরুন হব্য বাহন ইয়া মূর্তিস্তব তত্র প্রতিষ্ঠাতা তামুপাসংহার ক্ষিপ্র বিষয়াতস্য ভূপতে। অর্থাৎ হে ভব্য ভাবন, আপনার যে মূর্তি পৃথিবীতে প্রতিষ্ঠিত আছে, আপনি সত্বর সেই মূর্তি ভূপতি রাজ্য হইতে অপসৃত করুন। অর্থাৎ পৃথিবীতে যে সকল দেবতারা রয়েছে তাদের সবাইকে সেখান থেকে চলে আসতে বললেন। এবং আপনি অপসৃত হলে প্রজাগণ অগ্নিবিহীন হয়ে বিক্ষুব্ধ হবে, ফলে মহীপতি অর্জিত ত্রিবর্গ ক্ষয়প্রাপ্ত হবে এবং আমাদের উদ্দেশ্য সিদ্ধ হবে। এবার দেখুন ইন্দ্রর অনুরোধে কি করলেন? ইন্দ্রর অনুরোধে অগ্নি তৎক্ষণাৎ কি করলেন, ওইখান থেকে আহ ফিরে আসলেন এই কাশী ধাম থেকে, অর্থাৎ দেবদাস রাজ্য থেকে। বলা হচ্ছে যে ইন্দ্রর অনুরোধে অগ্নি তৎক্ষণাৎ অহবনীয় গার্হপত্য এবং দক্ষিণাগ্নি রূপ ত্রিবিধ মূর্তিকেই শুধু যোগ বলে উপসংহার করে ক্ষান্ত হলেন না, স্বীয় স্বীয় দাহিকা শক্তির সঙ্গে জঠরাগ্নিকেও আকর্ষণ করে স্বলোকে গমন করলেন। এইদিকে মধ্যাহ্নকালীন উপাসনা শেষ হয়েছে, তখন ক্ষুধার্ত দিবদাস ক্ষুধার্ত দিবদাস তখন ভোজন মণ্ডপে প্রবেশ করলেন এবং শুরু হয়ে গেল তখন পাচকগণের হৃদকম্প। রাজা এসেছেন, অথচ অগ্নি তো চলে গেছেন, অগ্নি কি করে আর রান্না হবে? তা নৃপতির অভয় দিয়ে তারা জানালো অনলের অভাবে আজ তারা কিছুই রাঁধতে পারেনি, সূর্যতাপে সামান্য কিছু পাক করতে পেরেছে, অনুমতি দিলে সেটুকুই তারা এনে দিতে পারে। তা পাচকদের কথা শুনে তখন মহা তিনি কিন্তু দিবদাস কিন্তু সহজেই বুঝতে পারলেন এটা আসলে দেবগণের কাজ। তারপর কিছুক্ষণ চিন্তা করে তপবলে দেখলেন অগ্নি কেবল পাকশালা এবং জঠর গুহাই পরিত্যাগ করেননি, পৃথিবী থেকে অন্তর্হিত হয়ে গিয়েছেন এবং হতোদ্যম হলেন না তো কিন্তু এই দিবদাস, এতে কিন্তু তিনি হতোদ্যম হয়ে গেলেন না। ভাবলেন তখন অগ্নির প্রসাদে নয়, স্বয়ং ব্রহ্মার অনুরোধই তার এই রাজ্যভার গ্রহণ। তখন রাজপ্রাসাদে রাজা দিবদাস যখন দেবতাদের পরাভবকে অস্বীকার করে আত্মপ্রত্যয় স্থির হচ্ছেন, তখন রাজ্যের যত আর কি নগরে যত আর কি তার প্রজা ছিল, তারা তার প্রসা মানে দ্বারে এলেন রাজপ্রাসাদের, এবং দ্বারপাল রাজার অনুমতি নিয়ে তাদের নিয়ে এলো রাজার সামনে। রাজাও আসন ত্যাগ করে তখন তাদের অভ্যর্থনা জানিয়ে আবার সিংহাসনে গিয়ে বসলেন। তা কোনো প্রশ্নের অবকাশ রাখেনি, তিনি রাখলেন না যে পুরবাসীগণ কেন এসেছেন। কোনো প্রশ্ন না না শুনেই তিনি তাদের অভয় দিলেন, কারণ তিনি তো জানতেন, জানতে পেরেছেন কেন এসেছেন। তখন বললেন, বলছে আগে এসবের একটি বিহিত আমার করা উচিত ছিল, কিন্তু আমি উপেক্ষা করেছিলাম। বহুদিন পর দেবগণ তা স্মরণ করেই দিয়ে ভালোই করেছে। বলছেন যে অনল গমন করেছে, চলে গিয়েছে, কিন্তু ক্ষতি নেই। বায়ু যে স্থান ত্যাগ করুক, চন্দ্র সূর্যের সঙ্গে বরুণও এখান থেকে প্রস্থান করুক, আমার রাজ্যে ওই সমস্ত জড় পদার্থের কোনো প্রয়োজন নেই। বলছে যে ওগুলোকে তিনি জড় পদার্থ বলছে, ভাবুন একবার। হুম, কেবল থাকবেন এখানে আমাদের কুলের আদি পুরুষ, কুলদেবতা, পরোপকারী যার একমাত্র ব্রত, সেই জগতাত্মা ভাস্কর। এবং আপনারা নিশ্চিন্ত হন, আমি তপযোগ বলে নিজেকে বহ্নি রূপে ত্রিধা বিভক্ত করে পাক যজ্ঞ ও দাহ ক্রিয়া নিষ্পন্ন করব। তিনি রাজা, দেখুন রাজা রাজা আর কি রাজার কাজই কিন্তু করলেন। তিনি বলছেন আমি তপবলে নিজেকেই বহ্নি রূপে ত্রিধা বিভক্ত করব এবং আমি সেই আগুনে রান্না হবে, যোগ হবে এবং জ্বালানো হবে, দাহ ক্রিয়া যা থাকে। এবং তিনি আরো বলছেন যে অন্তর বহিশ্চর বায়ুরূপ ধারণ করে সকলে জীবন রক্ষা করব, জলময়ী মূর্তি ধারণ করে প্রজাগণকে সঞ্জীবিত করব, জনপদ সমূহের সুখের জন্য ইন্দ্র হয়ে আমি শস্য বৃদ্ধি করব। আমার জগতে ওই ক্ষয়ী ও কলঙ্কি নিশাচরের কোনো প্রয়োজন নেই। আমি চান্দ্রমা মসি শোভা ধারণ করে প্রজাকুলের মন প্রফুল্ল করে তুলব। দেখুন একজন রাজা, সত্যি রাজাদের তো এরকমই হবে, তিনি প্রজাদের সব অভাব মোচনের জন্য নিজেই সব মূর্তি ধারণ করছেন, এমনকি চন্দ্রের রূপও তিনি ধারণ করছেন। এবং তিনি এই স্থির বিশ্বাস নিয়েই সব পুরবাসীগণকে ফিরে যেতে বললেন। আর দিবদাসও কিন্তু আপ্তবাক্যে সন্তুষ্ট করেননি, তপনিধি তপ বলে সেই সমস্ত মূর্তি ধারণ করে অধিকতর তেজে পৃথিবীর যাবতীয় অভাব এমনভাবে মোচন করলেন যে দেবতারও নিরুপায় হয়ে পড়ল। তখন কি হলো?
এরপরে এরপরে কি করে দেবদাসকে দেবতারা পরাস্ত করলেন অবশ্যই আমরা জানবো, এটি আগামী সপ্তাহে আমরা জানবো। আমরা আজ এই পর্যন্তই পাঠ করলাম। আমাদের ইতিমধ্যে বেশ কিছুটা সময় আমরা পেরিয়ে এসেছি। এরপরে যদি আবার পড়তে শুরু করি তাহলে অনেকটা সময় হয়ে যাবে। যেমন এই এর আগের পাঠটি আমাদের এক ঘন্টা হয়ে গিয়েছিল। অত দীর্ঘ সময় পাঠ করলে আমাদের পাঠ শোনার শোনার মধ্যে একটা ছেদ পড়ে যায়, টানা তো শুনে উঠতে পারি না আমরা কেউই। তা এরপরে কি হলো, কি করে দেবদাসকে দেবদাসকে দেবতারা পরাভূত করলেন সেটি আমরা এর পরদিন নিশ্চয়ই জানবো। আজ এ পর্যন্তই। আমাদের পাঠ কেমন লাগছে অবশ্যই আপনারা মতামতে জানান। আপনারা যদি জানান তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের পাঠ সত্যিই আপনাদের ভালো লাগছে কি লাগছে না। যদি ভালো না লেগে থাকে আরো কি করলে ভালো হতে পারে, যদি খারাপ লেগে থাকে তাহলে কেন খারাপ লাগছে, হ্যাঁ ভালো লাগলে কেন ভালো লাগছে, এগুলো যেমন জানাবেন, ঠিক তেমনই আজকের আমাদের পর্বে যারা প্রথম বা নতুন ছিলেন, আজকে প্রথমবার শুনছেন, আমরা অনুরোধ করব আমাদের চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। আমরা প্রত্যেক দিন আমাদের যে ধর্ম, সেই ধর্ম তো কেবল ধর্ম নয়, আমাদের ধর্ম একটি দর্শনও, যে কোনো ধর্মই একটি দর্শন, সেটি সনাতন ধর্ম না। যাই হোক, আমাদের এই সনাতন ধর্ম তথা দর্শনের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। আপনারা যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপে দেন তাহলে আমরা যে সকল কাজ করছি তার একটি নোটিফিকেশন আপনি যেমন পেয়ে যাবেন, ঠিক তেমনই আপনি যদি নোটিফিকেশন পেয়ে যান, শোনেন, তাহলে আমরা বড় উৎসাহিত হই। আর এই উৎসাহ তো হওয়াটাই আমাদের একমাত্র পাথেয়, আর এটিই আমাদের প্রত্যাশা, এর বাইরে আর কিছু নয়। যাই হোক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।